ও আমার উম্মতের দল, আমার নবী বলতেছেন, ও আমার উম্মতের দল, প্রত্যেকটা নবী, প্রত্যেকটা নবী দুনিয়ার প্রয়োজনে তাদের দোয়াটা করলো, কিন্তু আমি দুনিয়ার জমিনে এত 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 কষ্টের ভিতরে থাকার পর তবু আমি আমার ওই মুস্তাজাবুদ দাওয়াটা করি নাই। নবী বলতেছেন, আমি যখন উহুদের ময়দানে যুদ্ধ করতে গেলাম, আমার দান্দান মুবারকটা শহীদ হয়ে গেল। কাফেরদের আঘাতে আমার হেলমেটটা ভেঙে মাথার ভিতরে প্রবেশ করে ফেলল, ফিনকি দিয়ে রক্ত প্রবাহিত হয়ে যায়। আমি জমিনের ভিতরে লুটিয়ে পড়লাম। জিব্রাইল আমিন আগমন করলো। আগমন করার পর জিব্রাইল আমিন আমাকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু একটা বার অর্ডার করুন, একটা বার অর্ডার করার মাধ্যমেই আমি জমিনের ভিতরে সমস্ত কাফেরদেরকে ধ্বংস করে দিব। আমার রাসূল বলেন, না জিব্রাইল না, আমি যদি তাদের জন্য দোয়া করি আর তুমি যদি ধ্বংস করে দাও, তাহলে আমি দিনের দাওয়াত দিব কাদেরকে? ঠিক না?